কাতলা মাছ দিয়ে মানকচুর ঝোল। নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো লবণ হলুদ মেখে নেব। লবণ দেব, হলুদ, লঙ্কার গুঁড়ো, সুন্দর করে মাছের গায়ে লবণ হলুদ লঙ্কার গুঁড়োটা মেখে নেব। আজকে আমি মানকচু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে বন্ধুরা ঝটপট আমি মাছে এই যে লবণ হলুদটা মেখে নিয়েছি, এবার আমি মানকচুটা কেটে নেব। বন্ধুরা, মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে মাছের পিস তেলের মধ্যে ছাড়ব। মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে মানকচুটাকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে এই যে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব জিরা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব, তেজপাতা, কেটে ধুয়ে রাখা কচুটা ঢেলে দেব, পরিমাণ মতো লবণ, হলুদ। এখন কিছুক্ষণ কচুগুলোকে ভেজে নেব। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোল দিয়ে হাই আঁচে রান্না করব। কাঁচা জিরে বাটা দিয়ে দেব।
কচুগুলো সুন্দরভাবে যে গলে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করব। মাছ দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর আলু কচুর তরকারিতে একটু ঝোলটা বেশি রাখতে হয়। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দেব ভাজা জিরার গুঁড়ো 1 চামচ। এখন আমি তরকারিটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একদম রেডি। তরকারিটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নিই। মানকচু দিয়ে কাতলা মাছের ঝোলের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।